সই গো কমলার বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। খোকা ভাই কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। আনোয়ার ভাই কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিব এই অন্তরে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া খোকা ভাই লিচুর বাগান, আর কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। তো যাই হোক, আমার মিউজিকের গান শুনে এক বড় ভাই, নামটি জানা নেই, তো ভাইয়া অনেকগুলো টাকা দিয়ে সম্মানিত করেছে, এবং সোমেল ভাইয়াও। এবং এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ফারুক সরকার ভাই, এবং এখানে উপস্থিত শ্রদ্ধেয় আনোয়ার ভাই, জাকির ভাই, মাসুদ ভাই, হারুন ভাই, কামাল ভাই এবং সুমন ভাই, খোকা ভাই, রতন ভাই, কাদির ভাই, আনোয়ার ভাই এবং হচ্ছে মিঠুন ভাই, আরও যারা যারা আছেন সবার প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম। এক বড় ভাই আমাকে একটি গানের আদেশ করেছে, গানটি রাখার ট্রাই করছি, ধন্যবাদ। তো আমি পলাশ ভাইয়াকে বলবো ভেতরে এসে বসার জন্য, ধন্যবাদ। এবং মিঠুন ভাই, আলী আকবর ভাই, আসলে আপনারা যদি দূরে দাঁড়িয়ে থাকেন এটা দেখতেও খারাপ দেখা যায়, তো আমি সবাইকে বলবো এসে বসার জন্য, ধন্যবাদ। Hello hello.